আসসালামু আলাইকুম সবাইকে, আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে বিকালে একটা শালিক বুলবুলি পাখি ধরেছি। এই বুলবুলি পাখিটা মূলত জঙ্গলি পাখি। তো এই পাখিটা মূলত পরিবেশে থাকে, পরিবেশে এদের খাবার খায়, বসবাস করে। তো এটা বিকালে আমাদের ঘরের ভিতরে চলে এসেছিল এবং জালের ভিতরে আটকে গিয়েছিল, তাই এটাকে আজকে ছেড়ে দেব। তো এই ভিডিওটার কারণ, যদি আপনারা কোনো বন্য পাখি ধরে থাকেন তাহলে ছেড়ে দিবেন, কারণ তারা বনেই বসবাস করে। এই পাখিটার নাম বুলবুলি। তো চলুন ছেড়ে দেওয়া যাক। ওই যে যাচ্ছে, চলে গেছে। তো আপনাদের কাছে যাদের বন্য পাখি আছে তারা খাঁচায় আটকে রাখবেন না, বনে ছেড়ে দিবেন। ধন্যবাদ।